ওই ওই যদি পারে তাহলে তো আমার দরকার হয় না, ওই ওইটা করে দেবে,
দাও, হ্যাঁ দাও আন্টি, আন্টি কুচি ধরতে দাও, কুচি ধরতে দাও আন্টিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্টিকে কুচি ধরতে দাও।
কিছুতেই ও করতে দেবে না। আরে ও একবার করেও দেবে।
বেরোবো না, যাবো, ও ভাবছে ওকে নিয়ে যাবো।
ও
আরে বাবা, নিয়ে যেতে পারবো না সোনা, পারবো না, নিয়ে যেতে পারবো না। অবস্থা দেখুন কি করছে কুচু বাচ্চা।
পেছনের কুচিগুলো নিচু হচ্ছে আর সামনের কুচিগুলো উঁচু হচ্ছে। এই দেখ, পেছনের কুচিগুলো উঁচু করতে হয়, সামনের কুচি নিচু করতে হয়।
তোমাকে এ মা কোথায় গেছো বেটু? ওরে বাবা, কোন জঙ্গলে গেছে হিচু করতে? তোমাকে তো নিয়ে যাবো না। এ মা, পুরো মুখটাই ঝুললে। যা আন্টির কাছে যা, আন্টি আন্টি পরিষ্কার করে দেবে, যাও। আমি তোমাকে নিয়ে যেতে পারবো না তো বেটু, তোমাকে নিয়ে যেতে পারবো না বেটু, কি করবো? দেখো আগে দাঁড়িয়ে আছে, দেখো দেখো, দেখেছো কি করবো বলো?
আগেই পাগল হয়ে গেছে। দেখ,
আগে যাবে বলে রেডি। যাও যাও, আন্টির কাছে থাকো, আমি এক্ষুনি চলে আসবো।
আ আ আ আ বাবা, ওকে কে আমাকে কি ইয়ার দিচ্ছে?
যাও যাও,
তুই ঢোক, এখান থেকে বন্ধ করে দিবি দরজা লাগাতো যা।
দরজা লাগিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা চলে আসো।
আর আমি আমি তো নেই সামনে, আমার কামড়া দেবে।
হ্যাঁ হ্যাঁ চলো, এই চলে আয়, চলে আয়।
তুই এ কর, তুই আগে বন্ধ করে ফটাফট করে বেরিয়ে যা।
শোনো শোনো, আর ওকে কিছু বলো না, ওকে কিছু বলবে না কিন্তু।
কোনো আগে
হ্যাঁ মানে আদর টাদর করতে বলবে না, মানে আদর করতে যাবে না, তাই বলতে চাইছি।
না, আমার দরকার নেই বাবা, মনে তো নর্মাল হবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ থাকো, আমি এক্ষুনি চলে আসছি।